বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য একটি এক্স নোয়া নিয়ে দুই হাজার বারো মডেলের সতেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট এবং হচ্ছে আপনার ফগলাইট থেকে শুরু করে এটা পঁচিশটা টু ডোর পাওয়ার। চলুন আপনাদেরকে সামনে থেকে দেখাবো গাড়ি কী অবস্থা আছে। হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন এবং অরিজিনাল যে গাড়ির সাথে হেডলাইটগুলো আসছে সেটি আছে টয়োটা ব্র্যান্ডের, ফগলাইটগুলো ইনস্টল করা আছে এবং সামনে কিন্তু স্টিল বাম্পারগুলো ডাবল ইনস্টল করা আছে। উনিশ সিরিয়ালে সতেরো জাতের রেজিস্ট্রেশন হয়েছে, যার কারণে উনিশ সিরিয়াল পেয়েছে। এবং ইঞ্জিনিয়ারটি কিন্তু এটি গাড়ির সাথে অরিজিনালি যে জাপান থেকে এই আপনার ইঞ্জিনিয়ারটি এসছে সেটি আছে। প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো, রিমসগুলো কিন্তু অ্যালো রিমস, চারটি রিমস কিন্তু একই ডিজাইন আছে সিলভার কালারের। ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে রেনশেডগুলো টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল গাড়ির সাথে, যেহেতু জি জি গ্রেডের পুশ স্টার্ট, এই আপনার হচ্ছে সেন্সরটি কিন্তু সচল অবস্থায় এবং বডি কিটটি যে আসে এক্স নোহার সে কিটটি কিন্তু ফ্রেশ আছে, কোনো এক্সচেঞ্জ নেই, এচন নেই, ফ্রেশ কন্ডিশন। রিমসগুলো দেখাচ্ছি একই ডিজাইন আছে কিনা এবং অকটেন ট্যাঙ্কটি কিন্তু বাম পাশে আছে। চলুন আপনাদেরকে ব্যাক সাইডে দেখাবো কী অবস্থা আছে। পিছনে স্পয়লার এবং এক্স নোহার যে আপনার অক্ষরগুলো সেটি কিন্তু ফ্রেশ আছে এবং দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এই ব্যাকলাইট সামান্য একটু ফাটা আছে এবং হচ্ছে আপনার স্টিল বাম্পার ইনস্টল করা, দুটি শোলাইট থাকে ছোট ছোট, দুটি শোলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। উনিশ সিরিয়ালে ডিজিটাল প্লে সামনে পিছনে দেখিয়েছি এবং আপনার হচ্ছে এসআই গ্রেডের, এই গাড়িটি হচ্ছে এসআই গ্রেডের এবং হচ্ছে আপনার দেখানো হচ্ছে কি অবস্থা আছে পিছনের সাইড। চলুন আপনাদেরকে ডান পাশে দেখাই। রিমসগুলো কিন্তু অ্যালো রিমস, চারটি একই ডিজাইন আছে কিনা দেখাচ্ছি এবং গ্লাসের ভিট থেকে শুরু করে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, রিমসের সহ ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে পুশ সেন্সরটি ফ্রেশ আছে। বডি যে কিটটি আছে কিটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কোনো এচন নেই, এক্সটেনশন ফ্রেশ কন্ডিশন, ইন্ডিকেটর light সহ একই অবস্থা আছে, একদম খুবই ফ্রেশ কন্ডিশন। এবং হচ্ছে রিমস টায়ারগুলো দেখিয়েছি আপনাদেরকে চারটি একই ডিজাইন আছে কিনা এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের। আরেকটি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে স্লাইডিং ডোর। এই যে আপনি ডোরটি কিন্তু ক্লোজ ওপেন করেছি এবং আপনাদের জন্য আবার ক্লোজ করে দেখাবো কি অবস্থায় আছে। এবং এই যেমন আপনার ওপেনিং করেছি, এখন ক্লোজ করবো ডোরটি। এই যে আপনার ক্লোজ করতেছি ডোরটি, এটা হচ্ছে ডান পাশের মাঝখানের ডোরটি। এরপর দেখাবো আপনাদেরকে সামনে কি অবস্থা আছে ভিতরের side, master switch, master switch, এরপর হচ্ছে পুশ স্টার্ট, সিএনজি আপনার হচ্ছে সুইচ এবং হচ্ছে ডোরগুলো কিন্তু ক্লোজ করা, যে আপনি তখন আর পাওয়ারে কাজ করবেন, সুইচগুলো এখানে আছে। এরপর আপনার দেখাচ্ছি স্টিয়ারিংয়ের এখানে গিয়ার লিভার, এখানে এসিটা কিন্তু সফট টাচ এসি এবং ডিভিডি প্লেয়ারটি আপনি ইনস্টল করা আছে। এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোল এবং স্টিয়ারিংটি কী অবস্থায় আছে, ড্যাশবোর্ডটি দেখাচ্ছি আলহামদুলিল্লাহ কী অবস্থা আছে আপনাদেরকে। এরপর হচ্ছে ডোর প্যাড, সিট কভারগুলো কিন্তু নতুন ইনস্টল করা এবং আপনার ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে এবং আপনার হচ্ছে ভিতরে দেখাবো আপনাদেরকে কী কন্ডিশন আছে। এই যে এটি হচ্ছে মাঝখানের সিটগুলো সারিবদ্ধ এবং একেবারে পিছনের সিটগুলো কিন্তু এগুলো, এবং সেন্ট্রাল এসি, যেটাকে ডুয়েল এসি বলা হয়, সেন্ট্রাল এসি এটিতে আসছে। আর এটি দেখাচ্ছে আপনাদের, যেমন আপনার সিগারেট খেলে স্মোকিং যে সেন্সরটি ডিভাইসটি এটাতে ইনস্টল করা আছে, এটি জাপান থেকে কিন্তু এটি ইনস্টল করে আসছে, আমাদের বাংলাদেশে কিন্তু ফিটিং না, একেবারে কিন্তু জাপান থেকে এটা ফিটিং হয়ে আসছে। দেখানো হলো আপনাদেরকে এই গাড়িটি কি অবস্থা আছে, বাম পাশ ডান পাশ থেকে দেখিয়েছি আপনাদেরকে, এবার দেখাবো আপনাদেরকে বাম পাশ থেকে। চলুন ব্যাকডালার ভিতর সাইডটা একটু দেখাবো এখন আপনাদেরকে। গাড়ি কিন্তু এসআই গ্রেডের গাড়ি কিন্তু কিন্তু খুবই কম পাওয়া যায়। গ্যাস সিলিন্ডারটা কিন্তু ওই যে ভিতরে রাখা আছে, এটি কিন্তু আপনার হচ্ছে একশো লিটারের বেশি হবে, একশো লিটার হবে এটি আপনার, যেহেতু বড় গোলটি লাগানো এখানে ইনস্টল করা আছে। এরপর দেখাচ্ছে আপনাদের পিছনের থেকে একেবারে সারিবদ্ধ সিট, সেন্ট্রাল এসি, একেবারে কিন্তু খুবই চমৎকার অবস্থা আছে, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ আছে। ব্যাকডালার ভিতরের সাইডে আপনাদের দেখাচ্ছি কি কন্ডিশনে আছে। দেখানো হলো এই গাড়িটি পিছনের সাইড। এরপর কিন্তু দুই হাজার দুইয়ের একটি এক্সনো আছে আমাদের কালেকশনে, আজকে কিন্তু এক্সনোই দেখাবো আপনাদেরকে। এরপরে এই ডোরটি দেখায় স্লাইডিং, যে আপনার এই যে আপনার ওপেন করেছি, কিন্তু ওপেনিং যেহেতু করেছি সেটি দেখাচ্ছি, এবং সিটগুলো দেখাচ্ছি পিছনের এবং মাঝখানের সিটগুলো দেখাচ্ছি কি অবস্থায় আছে, এবং সিলিং সহ। এখানে কিন্তু পিছনে যে ডুয়েলের আপনার সুইচটি এখানে দেওয়া আছে। এরপরে দেখাবো সামনের সফটাস এসি, এরপরে হচ্ছে ডান পাশের ড্যাশবোর্ড থেকে শুরু করে ইয়ার ব্যাগ এবং গ্লাসের সুইচ থেকে শুরু করে সিট কভার সহ সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। এবং ডোরটি ক্লোজ করব, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার বাম পাশের ডোর, আপনার স্লাইডিং ডোরটি। এরপর দেখাবো ইঞ্জিন রুমটি কী অবস্থায় আছে। ইঞ্জিন রুমটি কিন্তু ইঞ্জিনটি হচ্ছে দুই হাজার সিসি অরিজিনাল ইঞ্জিন এবং হচ্ছে ড্রাইসেল ব্যাটারি ইনস্টল করা আছে এবং সামনে মার্সেল কী অবস্থা আছে আপনাদেরকে দেখাচ্ছি। সিএনজি ইনস্টল করা আছে আপনাদেরকে বলেছি, এই কিন্তু রহিম আফরোজ থেকে সিএনজি ইনস্টল করা হয়েছে। এরপরে ইঞ্জিন রুমটি কিন্তু খুবই চমৎকার অবস্থা আছে আলহামদুলিল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট নেই, গাড়িটি কিন্তু ফ্রেশ আছে। বনাটের ভিতরের সাইডটা আপনাদের দেখাচ্ছি, দেখানো হলো কি অবস্থা আছে এই গাড়িটির ভিতরের সাইড এবং ইন্টেরিয়র থেকে শুরু করে একেবারে আউটসাইডেও দেখানো হলো আপনাদেরকে। এরপরে কিন্তু ছোট ছোট অনেক গাড়ি আছে আপনাদের জন্য কালেকশনে। মাজদা এক্সেলা, এলিয়ন আছে, প্রিমিও আছে আমাদের কাছে, তেরো প্রিমিও, পাল কালার, তেলের গাড়ি, র্যাভ ফোর আছে আমাদের কাছে, কিছু হার্ড জিপ আছে ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে সংক্ষেপে দেখাবো। আমাদের কাছে কিন্তু কে স্পোর্টের জিপ আছে এবং হচ্ছে হুন্দাই সান্তাবি জিপ আছে এবং হন্ডা সিআরভি আছে এবং হচ্ছে প্রচুর পরিমাণ গাড়ি আছে আমাদের কালেকশনে। র্যাভ ফোর আছে একটি তেলের, আপনার হচ্ছে এই গাড়িগুলো আপনার যেমন এক্স ফিল্ডার আছে, এরপর জি করলা সানরুফ সানরুফ টাইপের আছে এবং কিন্তু আপনার প্রচুর পরিমাণে আমাদের কাছে কিন্তু গাড়ি কালেকশন আছে। এক্সনো আছে দুই হাজার দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন, এটি কিন্তু সিএনজি এবং প্লাস অকটেন। আলহামদুলিল্লাহ চলে আসছেন আপনারা ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশন চলে আসবেন সকাল নটার থেকে রাত নটা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে, শুক্রবার শনিবার, অর্থাৎ সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটি ওপেন থাকে। ব্যাংক লোনের ব্যবস্থা নিয়ে সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ ডেলিভারি দিয়ে থাকে গাড়িগুলো। গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, গাড়ি অ্যাক্সেস তিনটি সুবিধা আছে। এলপিজি কনভার্সনের ব্যবস্থা আছে আমাদের এই শোরুমে। চলে আসবেন সকাল নয়টা থেকে বলেছি আপনাদেরকে। মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন এবং হচ্ছে আমাদের অ্যাড্রেসটি স্ক্রিনে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পেয়েছি আমরা, গাড়িগুলো আপনাদের ধারায় আমাদের গাড়িগুলো সেল হয়। যারা চ্যানেলটি প্রথম দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই কারণে যারা নতুন নতুন ভিডিও ক্রয় করতে চান গাড়িগুলো নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে নতুন নতুন আপনাদের শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।